কেন বারবার প্রকৃতির রুদ্ররোষে দেবভূমি? কোন কারণে উত্তরকাশীর পাহাড়ে বিপর্যয়? প্রকৃতির রুদ্র রোষে মৃত্যুপুরীতে পরিণত হয়েছিল ঈশ্বরের আপন দেশ কেরলের ওয়েনাড়ে। ভূমিধসে মৃত্যু হয়েছিল 276 জনের, নিখোঁজের সংখ্যা ছিল 200-রও বেশি। পশ্চিমঘাট পর্বতমালার জঙ্গল ঘেরা গোটা চারেক গ্রাম কার্যত নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল রাতারাতি। এক বছর পর ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় দেশের আরেক প্রান্তে। উত্তরাখণ্ডের উত্তরকাশীতে মেঘভাঙা বৃষ্টিতে প্রলয় রূপ নিল পাহাড়ি নদী ক্ষীরগঙ্গা। হড়পা বানে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে ধারালি নামের একটি গ্রাম। কাছেই হর্ষিল সেনা ছাউনির 11 জন সেনাকর্মী নিখোঁজ হয়েছেন। মৃতের সংখ্যা 5-এ আটকে রইলেও নিখোঁজ 50 জনেরও বেশি। তাদের বাঁচার সম্ভাবনা ক্ষীণ। এখন প্রশ্ন উঠছে, কেরল হোক বা দেবভূমি, কেন বারবার পাহাড়ের বসতি এলাকায় নেমে আসছে বিপর্যয়? আসলে উত্তরকাশীতে বিধ্বংসী চেহারা নিয়েছে অতি ভারী বারিধারা ওরফে মেঘভাঙা বৃষ্টি। আবহাওয়া দফতরের সংজ্ঞা অনুযায়ী 100 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এক ঘন্টায় 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হলে তাকে মেঘভাঙা বৃষ্টি বলে। এই বৃষ্টির থেকেই ক্ষীরগঙ্গার জন্ম হয় হড়পা বানের। তারপরেই মঙ্গলবার দুপুরের রাক্ষুসে কাণ্ড। জলস্রোতের সঙ্গে কাদা এবং পাথর ধেয়ে আসে তীর বেগে। জলে ভেসে গিয়ে পলি এবং পাথারে চাপা পড়ে মৃত্যু হয় স্থানীয়দের। আসলে ক্ষতিগ্রস্ত অঞ্চলটি গাড়োয়াল হিমালয়ের কোলে অবস্থিত, যেখানে পাহাড়ের খাড়াই ঢাল, অস্থির শিলাস্তর এবং হিমবাহ নির্ভর একাধিক খরস্রোতা নদীর শিরা উপশিরা বহমান। এমন ভূপ্রকৃতির কারণে ধারালি, হরসিল এবং গঙ্গোত্রীর মতো অঞ্চলগুলি ভূমিধসে তৎসহ বন্যাপ্রবণ। দেবভূমির এই অঞ্চলের ভাগীরথী, অলকানন্দা, মন্দাকিনী, ধৌলিগঙ্গা এবং যমুনার মতো নদীগুলি উপত্যকার মধ্য দিয়ে রাজ্য জুড়ে প্রবাহিত। হিমবাহ দ্বারা পুষ্ট এই নদীগুলি বর্ষাকালে তীব্র বৃষ্টিপাত এবং হিমবাহ গলে যাওয়ার কারণে ফুলে ফেঁপে ওঠে। এর সঙ্গে বিপর্যয়ের ঝুঁকি বাড়াচ্ছে নির্বিচারে অরণ্য ধ্বংস, পাহাড় কেটে রাস্তা নির্মাণ তৎসহ অনিয়ন্ত্রিত উন্নয়ন। ভূখণ্ডের প্রাকৃতিক ভঙ্গুরতাও ঘন ঘন দুর্যোগের দিকে পরিচালিত করে। ভারতে হিমালয়ের পাদদেশে পাহাড়ি এলাকায় ভূমিরূপ, বায়ুপ্রবাহ এবং উচ্চতা ভেদে তাপমাত্রার পার্থক্যের কারণে প্রায়ই মেঘভাঙা বৃষ্টি হয়। সব মিলিয়ে হিমাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড সহ হিমালয় সংলগ্ন রাজ্যগুলিতে বিপর্যয় লেগেই থাকে। 2013 সালের 16ই জুন কেদারনাথে মেঘভাঙা বৃষ্টির জেরে ভয়াবহ বিপর্যয় ঘটেছিল। মৃত্যু হয়েছিল অন্তত 4000 মানুষের। 2024-এও হড়পা বান হয়েছে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে। বছর বর্ষা এলেই তাই কাঁটা হয়ে বসে থাকে দেশের পাহাড়ের গ্রামগুলি। সভ্যতার অহংকারী ভুল আর প্রকৃতির রুদ্ররূপের এই মৃত্যু চেতনা থেকে মানুষের যেন মুক্তিই নেই।